ওঠো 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 ওঠো
তুমি খাও না কে খাবে ভাই? দেখ আমি যদি পড়ি না, বলছি ধরতে মোবাইলটাকে নিয়ে ইয়ে করছে, ঢং মারাচ্ছে।
ওঠো। হ্যাঁ ধর ধর ধর, তুমি ওঠো আগে, তাও ধরবো।
আমি পড়ে গেলে ধরবে নাকি?
হ্যাঁ পড়ে গেলেই ধরবো।
পড়ে যাবো গো, ধরো আমাকে।
হ্যাঁ হ্যাঁ। দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই গুল দেবে, লিপস্টিক মাখছে, সাজছে। কী কারণ বুঝতে পারছি না তো একটু। তুমি গুল দেবে আর এত সাজুগুজু কিসের জন্যে?
কই আর সাজুগুজু,
এই যে
এটা এটা সাজুগুজু।
তুমি তো গুল দেবে, কালো ভূত হয়ে যাবে দিয়ে কয়লা মেখে। তা এত সাজুগুজু কি করার আছে? হ্যাঁ,
আমি ভিডিও করবো।
গুল দিতে দিতে ভিডিও করবে?
হুম,
তোমাদের দিদিভাই বলছে গুল দিতে দিতে ভিডিও করবে। চলো গুল দেবে, চলো। বাইরে দেবে না ঘরে দেবে গুলটা? হ্যাঁ
ঘরেই দেবো,
ঘরে গুল দেবে?
বাইরে গুলদি না।
ঘরের ভিতরে দেবে না চালে দেবে?
চালে
চালে।
এসবেস্টার
চলো কী করে চালে উঠো, কী করে দেখবো চলো।
মই দিয়ে উঠবো, মইটা নিয়ে আসো।
মই কোথাও মই কোথাও পাবো, তোমার কাঁধে করে তুলবো চলো।
মই লাগাবো এখানে। অতটাও কাঁধে করে উঠে যায় নাকি?
তোমার কাঁধে করে তুলবো চলো।
ফেলে দেবে কাঁধে চাপা দিয়ে তুমি এখন
হ্যাঁ
ফেলে দেবে, এখন ফেলে দেবে তোমাকে কাঁধে চাপা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কান থেকে ফেলে দেবো, দিয়ে হাত পা ভেঙে ফেলে রাখবো, দিয়ে বসে বসে খাবো।
তুমি খাওয়াবে,
হ্যাঁ চলো গুল দেবো, চলো চলো গুলটি করে দাও দেখি চলো। তো বন্ধুরা দেখো, তোমাদের দিদিভাই মানে কয়লাটাকে কাদার সঙ্গে কী করে মাখাতে হয়, কেমন মাখাচ্ছে দেখো। হ্যাঁ সুন্দর সুন্দর করে মাখাও, সুন্দর করে মাখাও।
তোমার মুখে লেপে দেবো এরপরে, কালো বাঁদর হয়ে যাবে একদম।
হ্যাঁ সুন্দর করে মাখাও। যখন লুচি করার টাইম হয় তখন আটাটা কিরম করে মাখো? হ্যাঁ, আর লুচিগুলো,
না মাখি না, মাখি না তো এমনি ফলে লুচিগুলো।
হ্যাঁ আর লুচিগুলো খাওয়ার সময় তো কি আর যাচ্ছে তাই খেতে, মনে হয় যেন লুচি খাচ্ছি না পাঁপড় খাচ্ছি কিছু বোঝা যায় না, শক্ত ইট।
কবে আমার সুনাম করলে সারা জীবনে দুর্নাম করে গেলে। যখন থেকে এসেছি দুর্নাম ছাড়া কোনোদিনও সুনাম করলাম না।
হ্যাঁ
যতই খাটো যতই করো তবু নাম নেই।
হ্যাঁ। আর দেখো আবার মইটাকেও নিয়ে এসছে, এই চালে উঠে গুল দেবে।
কি করবো, দেওয়ার জায়গা নেই।
এই যে মই নিয়ে এসছে, মইতে উঠবে, কী করে উঠে শুধু দেখবো।
তুমি কি ভাবছো আমি ময়ে উঠতে পারি না নাকি, গাছে উঠতে পারি না নাকি আমি?
হুম, তুমি বাঁদরি যে, তুমি গাছে গাছে আগে ছুটে বেড়াতে,
আমি বাঁদর, তুমি বাঁদর।
বাঁদরি।
ওঠো ওঠো, ওপর দিয়ে ওঠো।
মেয়েরা সব পারে, মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই।
হ্যাঁ, কী করে ওঠো এবার দেখো, দেখি কী করে ওঠো দেখি।
দাঁড়া, ওই বালতিটা ভর্তি করি আমি,
এক বালতি নিয়েছে, ও নিজেই ঝুঁকড়ি করে পড়বে মাটিতে।
দড়ি বাঁধবো আমি বালতিটাতে।
হ্যাঁ, আর এই যে এইটা রেখে দিয়েছে কিসের লাগে এটাকে?
কি বারবার ধরে উঠবো নাকি?
যে এই স্ট্যান্ডটাকে এখানে রেখে দিয়েছে কিসের লাগে স্ট্যান্ডটাকে?
আমার দরকার লাগবে।
কী করে ওঠো শুধু দেখবো, ওঠো। আর ওইটা কিসের বস্তা? এটা কিসের বস্তা?
কিসের বস্তা দেখতে পাবি? কি করছি আমি? খেলা করছি নাকি?
গোল দিতে ভালোই পারো। কি খুঁজছো গেলা, সোনা না হিরে? হ্যাঁ,
কয়লাতে কি পাওয়া যায় বলো দিনি?
হিরে, মুক্তো, মানিক, সোনা অনেক কিছুই পাওয়া যায়।
হুম,
খুঁজছো নাকি? যদি খুঁজে কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যে তোমাকে বড় লোক করে দিয়ে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, খোঁজো খোঁজো, দেখো ভেতরে কিছু আছে নাকি, দেখো দেখো ভালো করে দেখো।
বকো না, এইগুলো হলো সেই পাকানো গুলের সেই ইয়েগুলো, কুচোগুলো, এগুলো ভালো আঁচ হয় জানো।
হ্যাঁ, কি বার করলে দেখি? এ বাবা, এটা তো সোনার জিনিস মনে হচ্ছে, দেখি ওটা।
পাকানো। তোমাকে একটা গলার ইয়ে করে দেবো।
এ ঘষতে হবে, সোনার জিনিস মনে হচ্ছে তো।
দেখতে পারো।
হ্যাঁ, বাঁচো, অনেক কিছু বাঁচো, সব সোনা, সব সোনা।
এ বকাও না আমাকে শুধু শুধু। সবসময় আমি যখন কাজ করবো তখনই তোমার ওই ক্যামেরা নিয়ে ইয়ে করতে মনে হয় নাকি? সবসময় ক্যামেরাটা বন্ধ করো, দিয়ে বকো দেখবো।
হ্যাঁ, আমার তো বকার টাইম নাই, ফ্রি বকার টাইম নাই। আর দেখো বন্ধুরা, দেখো দেখো ময়ে কেমন উঠছে দেখো। হ্যাঁ, চালে ওঠো, দিয়ে চাল থেকে পড়ে গেলে
ধরো গো আমাকে,
পাত ভেঙে পড়বে, দিয়ে আমি বসে বসে তোমাকে খাওয়াবো, ঠিক আছে? ওঠো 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 ওঠো
তুমি খাবে না তো কে খাবে? দেখ আমি যদি পড়ি না, বলছে ধরতে মোবাইলটাকে নিয়ে ইয়ে করছে, ঢং মারাচ্ছে।
ওঠো। হ্যাঁ, ধর ধর, তুমি ওঠো আগে, তাও ধরবো।
আমি পড়ে গেলে ধরবে নাকি?
হ্যাঁ, পড়ে গেলেই ধরবো।
পড়ে যাবো গো, ধরো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মজা ধরছি, ধরছি, ওঠো, মজা ধরেছি ধরেছি, মজা, ওঠো ওঠো। উঠে পড়েছে রে, উঠেছে।
উঠতে পারবো না আমি, উঠতে পারবো, আমাকে ধরতে হবে।
হ্যাঁ,
এটা ধরো, এটা নড়ছে, এই যে এইখানে এইটা
কোনটা নড়ছে? আর দেখো বন্ধুরা, উঠে পড়েছে। এবার চালে গুল দেবে কেমন দেখো বন্ধুরা।
কোনো রকমে উঠলাম।
হ্যাঁ,
বালতিটা ধরে দাও এবারে।
বালতি ধরে দিতে হবে।
কত কি আছে দেখা দেখি।
তো বন্ধুরা আমিও উঠছি, দেখতে পাচ্ছ বন্ধুরা ময়ে আর মই করাচ্ছে। আয় দেখো উঠে পড়েছে। দেখো আমাদের ছাদ, এটা কত সুন্দর ছাদ, দেখো ঢেউ খেলানোর ছাদ, ঢেউ খেলানোর ছাদ দেখতে পাচ্ছ? তোমাদের এরকম ছাদ আছে বন্ধুরা? এরকম ডিজাইন করা আমাদের ছাদ। এই ছাদে আমরা কত খেলা করি। এই দেখো তোমাদের দিদি গুল দিচ্ছে, তাকাও এদিকে একটু, কেমন গুল দিচ্ছে দেখি।
এই যে
তো দেখো বন্ধুরা এটা গ্রামের আমাদের ঘরগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো, এই যে গুল দেওয়া শুরু করে দিয়েছে। গুল দিতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে গুল দিতে। গুল না দিলে কিসব রান্না হবে, কি করে খাওয়া হবে?
এই তোমাকে এই চালে চাপিয়ে দিয়েছি, এখানে মইটা নিয়ে হাওয়া চালেই তুমি সারাদিন রয়ে যাবে, কাউকে হাঁকতে লাগলে পাবে না, ঠিক আছে?
হুম হুম নামতে পারবো না নাকি? এই তো এই দিক থেকে ওই দিকে যাবো, ওই দিক থেকে ওই দিকে যাবো, দিয়ে পেয়ারা গাছ দিয়ে ওই দিকে নেমে পড়বো।
হুম, মই দিয়ে উঠতে পারছিল না, আবার পেয়ারা গাছে নামবে।
তুমি কি ভাবছো?
হ্যাঁ,
ময়ূরেই বেশি উঠা কষ্ট, পেয়ারা গাছের ওইদিকে নামা কষ্ট নয়।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলো? দেখো বন্ধুরা, দেখো এই হলো আমাদের বাড়ি। তুমি এখানে বসে বসে বললাম আমি আসছি, হ্যাঁ সোনা,
সে নামাবে আমাকে।
আমি মইটা নিয়ে পালাচ্ছি, তুমি এখানেই থাকো, হ্যাঁ ঠিক আছে?
যাও দেখি তোমার দেখছি।
পালাচ্ছি আমি, হ্যাঁ
গুল দেবে আমার সঙ্গে, আমার সঙ্গে গুল দেবে সে।
হ্যাঁ গুল দেবো?
হ্যাঁ,
আমি গুল দিতে পারবো না, আমি পালাচ্ছি। তোমাকে এই মইটা নিয়ে পালা।
যদি না নামতে পারি না তোমার ঠ্যাংগুলো খুলে নেবো আমি,
কি
তোমার ঠ্যাংগুলো খুলে নেবো আমি।
ঠ্যাংগুলো খুলে নেবে?
নামতে পারবো না আমি।
আমি পালাচ্ছি, তুমি থাকো এখানে বসে থাকো।
আর আমি নয় নামতে পারবো না, ছেলেটা কি করে নাম?
আর কত সুন্দর ডিজাইন করে গোল দিচ্ছে দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর ডিজাইন করে গোল দিচ্ছে।
আমি তো তাও পারি, তুমি তাও পারো না।
ডিজাইনওয়ালা ছাদ পেয়েছে না, কত সুন্দর নকশা করা আছে ছাদটা, কত টাকা খরচা হয়েছে জানো এই ছাদটা করতে? অনেকজনের কথা প্লেন ছাদ দেখেছো, আমাদের ডিজাইন করা ছাদ দেখতে পাচ্ছ? প্রচুর টাকা খরচা হয়েছে গো এই ছাদটা করতেই 5 লাখ টাকা খরচা হয়েছে জানো, এই ছাদটা করতেই 5 লাখ টাকা খরচা হয়েছে। এই হলো আমাদের বাড়ি। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম।